শনিদেবকে কখনো লাল রঙের ফুল বা ফল নিবেদন করতে নেই, কিন্তু কেন? এবং শনিদেবের অষ্টোত্তর শতনাম ও পাঁচালী কথা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, শনিদেবকে কখনো লাল রঙের ফল বা ফুল নিবেদন করতে নেই কেন? এর কারণ হলো লাল রং মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত এবং শনি ও মঙ্গল পরস্পরের শত্রু গ্রহ। জ্যোতিষ অনুসারে শনিদেব হলেন পশ্চিম দিকের অধিপতি। তাই যখন আপনি শনিদেবের পূজা করবেন বা মন্ত্র জপ করবেন তখন অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন। মধ্যযুগীয় গ্রন্থ মতে শনিদেব হলেন একজন দেবতা, যিনি দুর্ভাগ্যের অশুভ বাহক হিসেবে বিবেচিত হন, কিন্তু তা প্রকৃতপক্ষে সত্য নয়। শনিদেব ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ। তিনি খুব ধৈর্যশীল ও বুদ্ধিমান। তিনি মহাদেব হতে বক্রদৃষ্টির বর পেয়েছিলেন, যা ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসে। কর্মফল দিতে গিয়ে তিনি অনেকের রোষানলে পড়লেও কখনোই সত্যের পথ থেকে তিনি বিচ্যুত হননি। দ্বিতীয়ত, শনিদেবের পাঁচালী। শ্রীহরি নামেরে দ্বিজ এচন আছিল, ব্রাহ্মণক সেবা করা ইচ্ছা উপজিল। কিন্তু তেওর একোনাই ভিক্ষাবৃত্তি করে, কোনো মতেই দ্বিজ সেবা করিব নবারে। নিত্য ভিক্ষা করিতেও উদয় পুরায়, কোনো মতে তাকে করি পেট প্রবতায়। অতি কষ্টে থাকি সেই দরিদ্র ব্রাহ্মণ, সর্বদাই চিন্তা করে শ্রীহরিচরণ। যদিও আহার নাই থাকে সুদা পেটে, তথাপি গোবিন্দ নাম ভজে অকপটে। সেই সময়তে এটি পুত্র জন্মিলে, পুত্রমুখ দেখি দ্বিজর দুঃখ উপজিলে। পুত্রমুখ দেখি কষ্ট হলো ব্রাহ্মণ, এ কি ছলনা করা ওহে নারায়ণ। কোবা প্রভু এই সন্তান মই পালিম কেন করি, মাঝে মাঝে অনস্বত থাকো মই হরি। তথাপি তোমার ইচ্ছা করিম মই পূরণ, ভিক্ষা করি রক্ষা করিম পুত্রর জীবন। ভিক্ষা করি করি সেই শ্রীহরি ব্রাহ্মণ দ্বিজ সেবা করে আরু শিশুরও পালন। সুমঙ্গল বুলি নাম পুত্রর রাখিল, অমঙ্গলত সুমঙ্গল পুত্র নাম হল। সুমঙ্গলে ভরি দিলে পঞ্চম বছরত বিদ্যাশিক্ষা আরম্ভ হইল, দ্বিজর হইল মত। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণে গায়, কম সময়তে শিশু শিখে সমুদয়। ক্রমে ক্রমে নানা শাস্ত্র করি অধ্যয়ন, পণ্ডিত বলিয়া খ্যাতি করিলে অর্জন। শিশু সুমঙ্গলে করে একান্ত চিন্তন, কেন কইন পাব পারি গোবিন্দ চরণ। সার অংশ চিন্তা করি ভাবে মনে মনে, ত্যাগ করে ঘর বাড়ি পিতৃমাতৃগণে। নানা দেশ নানা তীর্থ করে পর্যটন, অবিরাম চিন্তা করে কত নারায়ণ। অকস্মাতে সুমঙ্গলে এক বার্তা পালে, পিতৃমাতৃ দুয়োজনে সংসারে এড়িলে। এই শোকবার্তা শুনি পুত্র সমঙ্গল, হা পিতামাতা বলি করিছে ক্রন্দন। সামরিলে শোকতাপ গায়ক্ষেত্রে গইল, বিষ্ণুপদে সভক্তিরে তর্পণ করিল। কালোর মহাত্মা কোণে করিব খণ্ডন, শনির দৃষ্টি পড়ে দ্বিজর নন্দন। বলবুদ্ধি শনিদেবে সকল হরিলে, খেলিমেলি মন লইয়া ভ্রমণ করিলে। বিদর্ভ নগরত রজা শ্রীতবস রাজন, প্রজাগণক পুত্রসম করয়ে পালন। সেই সবাই সুমঙ্গল কবর আগমন, পাদ্য অর্ঘ্য দিলে রজাই দেখিয়া ব্রাহ্মণ। কোন বংশোদ্ভব তুমি শোধে নররায়, কত থাকা কিন নাম দিয়া পরিচয়। শুনি সুমঙ্গলে তেওর দিলে পরিচয়, সুমঙ্গল নাম মোর ব্রাহ্মণ তনয়। দরিদ্র বালক মই নাই পিতামাতা, দেশে দেশে ঘুরি ফুড়ো যাও যথাতথা। রজাই বলে হে দ্বিজ চিন্তা করা দূর, আমারও গৃহেতে থাকো এই কথা মোর। নানা শাস্ত্রবেদ বলি অনুমান হয়, শাস্ত্রজ্ঞান বিলাবইলে কৃপা মাগো মই। দুই পুত্র আছে মোর শুনা হে ব্রাহ্মণ, সুশিক্ষা করিবা দান এই অকিঞ্চবন। নৃপতির কথা দ্বিজ তুষ্ট হইল, রাজপুত্রদ্বয়ের শিক্ষা আরম্ভ করিল। দুঃখ কষ্ট দূর হই সদা সুখে রয়, রজার পণ্ডিত বলি হল পরিচয়। এই দরে কিছুদিন পার হইয়া গেল, বালকের বেশে শনি উপস্থিত হল। ছাত্রর বেশেতে শনির চিনিব না পায়, মুখ শিক্ষা দিয়া বলি শিষ্য হই কয়। বুঝিব নবারে দ্বিজে শনির ছলনা, শনির রূপতে মন হইল মগনা। শোধতে কয় সূর্যর কুমার, শিক্ষা হেতু আহিছ কাশতে তোমার। সুমঙ্গলে বলে সুখে করে অধ্যয়ন, জি শিক্ষা কবিছ লাভ করাহে পঠন। বিপ্রর কথা তো শুনি সন্তুষ্ট হইল, ব্রাহ্মণর পাশে শাস্ত্র মনদি পড়িল। ব্যাকরণ স্মৃতিবাক্য সাংখ্য ও দর্শন কম সময়তে শনি করে অধ্যয়ন। সকল বিদ্যাতে শনি অদ্বিতীয় হইল। আচরিত হই বিপ্রই পরিচয় শুধিল। শনি বলে কি দিম নিজ পরিচয়, শনৈশ্চর নাম মোর রবির তনয়। শুনি সুমঙ্গলে মৃদু হাহি মারি কয়, মই আজি ধন্য হল শুনি পরিচয়। যদি দেব তুষ্ট ভইলা মম প্রতি, কেনৈক মোর শেষ হবে দুর্গতি। তাহার সন্তান দেব কোবা দয়া করি, সদায় আকুল চিত্ত থাকিব নবারি। মোর ওপরে তব আছে যে কটাক্ষ, কোবা দেব কিভাবে হব যে সপক্ষ। শনি কয় শুনা তবে ওহে মহাশয়, মোব ভোগ মাত্র 10 বছর রয়, আরু অবশিষ্ট ভোগ ছয়ামহ আছে, 10 দণ্ড মাঝে যাব নাহে আরু পাছে। 10 দণ্ড পাবা অতি বড় কষ্ট, পিছতেই গুছি যাব তোমার অরিষ্ট। 7 দিনত যাবাই গো ভাগীরথী তীর, ধ্যান করিয়া মাথ দেব শ্রীহরির। মোর কোপর পড়া পাবাহে মুকুতি, কহিল হে সারবাক্য এহি যে যুজুতি। এই কথা কি শনি হইল অন্তর্ধান, বিচারি না পালে ব্রাহ্মণ শনির সন্ধান। অবশেষত দ্বিজবর গল গঙ্গা তীর, একান্ত মনেরে ধ্যান করিল শ্রীহরির। 10 দণ্ড পূর্ণ হল বুলি ভাব ধরি, সুমঙ্গল থিয় হইল বুলি শ্রীহরি। কিন্তু 10 দণ্ড পূর্ণ নোহবা যেন দেখি, পুনর্ভজে নারায়ণ চকু মুদি মুদি। তাকে দেখি শনিদেবর খং উঠি গেল, নারায়ণক সাক্ষী করি তেও কই গল। মোর এক দোষ নাই দৈবর ঘটন, নিজ কর্মদেশে কষ্ট পাইল ব্রাহ্মণ। শনিদেব অতি ক্রোধে বিহুল হইল, দুই রাজপুত্র শনি হরণ করিল। নিজ মায়া বলে দুই শিশুমুণ্ড গঢ়ি, বিপ্রপাশে লইয়া তাক গলরালড়ি। ধ্যানমগ্ন সুমঙ্গল আছে গঙ্গা তীরে, দুটি মুণ্ড পড়ে তেওর কোলার ওপরে। নিদ্রতে ইফালে রজাই দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লই রজা গঙ্গা তীরে গইল। দেখিয়া দ্বিজের কোলাত পুত্রমুণ্ডদ্বয়, হাহাকার করি কান্দি বাগড়ি পড়য়। রাজার যত দূতগণ বান্ধে ব্রাহ্মণক, সুখণ্ডলে বন্ধন করি রাখিলে দ্বিজক। কারাগারত বহি দ্বিজ কান্দিরে ধরিলে, বিপদহন্তা শ্রীহরিক সমবইলে ললে। রক্ষা করা দীনবন্ধু এঘোর সংকটে, রাজার ক্রন্দন শুনি মোর হিয়া ফাটে। এতিয়া ঘটিলে এক বিচিত্র ঘটন, 10 দণ্ড পূর্ণবেলা উপস্থিত হল। শোকতে কাতর রজা ঘি ঠাইত আছিলে, তাতে গই দুই পুত্র পৃত্তিক মিলিলে। রজাই বলে কত আছিলা হৃদয়র ধন, শয্যাত আছিল আমি করিয়া শয়ন। পুত্র কথা শুনি রজা অবাক হইল। রাজা রানী দুই পুত্রকে কোলেতে বসাইল। আঞ্জামত্রে দূতগণে আনিলে দ্বিজক, শীর্ণ কনেবর রজাই দেখিলে বিপ্রক। নানাস্তুতি করি রজাই দ্বিজক শুধিলে, কোন শিশুর মুণ্ড তেও দেখি বলে পালে। দ্বিজ বলে মহারাজ শুনা মোর বাণী, ইয়ার কারণ মাত্র জানো মই শনি। রজাই বলে যদি পাও শনি দর্শন, ষোড়শোপচারে তেওর পূজিম চরণ। রজার কথা দ্বিজ করিল গমন, শনির কাশত করে সব নিবেদন। সকালবর কথা শুনি শুনিও আহিলে, শনিক দেখিয়া রজাই প্রণাম করিলে।
রাজাই বলে তোমাক পূজা করি বইল মন, কৃপা করি কোবা মোক পূজার বর্ণন। শনি বলে পূজাবিধি শুনাহ রজন, কিরূপে করিবা মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে মোরেই বরতে করিবা শনির পূজা উপবাস ব্রতে। সন্ধ্যাকালে শুদ্ধভাবে পূজা আরম্ভিবা, নীল বস্ত্র কৃষ্ণ তিল আরু তেল দিবা। মুগ মাটি মাহ আনি উৎসর্গ করিবা, কৃষ্ণবর্ণ ঘট আনি প্রতিষ্ঠা করিবা। পঞ্চবিধ ফল ফুলে করিবে অর্চনা, ভক্তি এই প্রধান দ্রব্য মনত রাখিবা। পূজার বিধান মোর জনালো তোমাকো, পূজা শেষ ভক্তিভাবে করিবা প্রণাম। নবগ্রহ স্রোতপাঠ অবশ্য করিবে, সকল পাপর পড়া মুক্ত হইয়া যাবে। অভক্তিরে যে প্রসাদ গ্রহণ করিবে, অল্পদিনের ভিতরেতে চমন আহির। শনির পূজার যেনে করে অনাদর, চিরকাল দুঃখ পায় হব যে কাতর। এই কথা কই শনি হইল অন্তর্ধান। ভক্তিভাবে করে রাজাই শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণক দান দিয়া তুষিলে বিস্তর। সুমঙ্গলে রাজার কাসর পড়া গইয়া, গঙ্গা তীরত শনি পূজা কর বইলে লইলা। এই মতে প্রচারিলে পূজা শনিদেবে। যার জেনে শক্তি আছে পূজা ভক্তি ভাবে। সর্বদা শনির পদে থাকে যার মন, উদ্ধারে বিপদরা পড়া প্রতি ক্ষণে ক্ষণে। শনির পাঁচালী যে রাখিব ভবনে, কেতুয়া নপড়ে তেও বিপদ বন্ধনে। শনির প্রণাম করি ঘি কার্যে যায়, জি কার্যে যায়, সমাদর হও তেওর সততে সদায়। স্কন্দ পুরাণর কথা অনর্থ না হয়, যথাবিধি ব্যাসবাক্য সদা সত্য হয়।